আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ছাদের বেশিরভাগ কাজই প্রায় শেষের দিকে, শুধু রং করাটা বাকি আছে। তাই আস্তে আস্তে আমার ছাদের জন্য গাছের পরিমাণটা বৃদ্ধি করতে শুরু করেছে। সেজন্য মিস্ত্রিরা চলে যাওয়ার পর সন্ধ্যার দিকে ফুল ফ্যামিলি সহ একটু বাইরে বের হইলাম। উদ্দেশ্য, আমরা গাছ কিনতে যাব। রংপুরে অনেক নার্সারি আছে, যেখানে দিনের বেলা গেলে অনেক সস্তায় গাছ কিনতে পাওয়া যেত। কিন্তু রাত্রেবেলা তো আর সেই নার্সারিগুলোতে যাওয়া সম্ভব না। আর রাত্রেবেলা সেখানে গেলেও গাছ কেনাও সম্ভব না, কারণ সব নার্সারি বন্ধ হয়ে গেছে। সেজন্য আমরা এখন যাচ্ছি রংপুর সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে। এই জায়গাটি হলো গাছ বিক্রির জন্য রংপুরের সবথেকে পরিচিত জায়গা। আমি যতদিন ধরে রংপুরে আছি ঠিক ততদিন ধরেই দেখতেছি এখানে গাছ বিক্রি হয়। এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, ফুল, ফল, শাকসবজি, আপনি যেটাই চান সব গাছেই এখানে পাবেন। কিন্তু দাম একটু বেশি নেয়। যদি আপনি নার্সারিতে কিনতেন তার তুলনায় একটু বেশি দাম এখানে। আমার ধারণা নার্সারিতে তারা নিজের জায়গায় উৎপাদনকৃত গাছ বিক্রি করে, সেজন্য তাদের একটু কম লাভ করলেও চলে। আর এখানকার মানুষ নার্সারি থেকে নিয়ে এসে এখানে বিক্রি করে, সেজন্যই তুলনামূলক নার্সারির থেকে এই জায়গায় গাছের দাম বেশি। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসলাম রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এই তো দেখতে পাচ্ছেন রং বেরঙের সব ফুলের গাছ। যেহেতু এখন শীতকাল, ফুল ফোটার সিজন, এজন্যই ফুলের গাছের পরিমাণটাই এখানে বেশি এবং সবাই বাগান করার জন্য ফুলের গাছই বেশি কিনতেছে। আমরাও তার ব্যতিক্রম না, আমরাও কিছু ফুলের গাছ কিনবো। এখানে এসে খুবই ভালো লাগতেছে, কারণ অনেক গাছ এবং বেশিরভাগই ফুলের গাছ, আর সবগুলো ফুলের গাছেই ফুল ফুটে আছে। আমাদের মতো আরো কিছু লোক ফুলের গাছ কিনতে আসছে। আমার সহধর্মিণী গাছ কেনা শুরু করেছে। আমি চতুর্দিকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং গাছের এই ভিডিওগুলো নিচ্ছিলাম। এগুলো হচ্ছে সবজির গাছ, তার সাথে কিছু ফুলের গাছও আছে। এই সবজির গাছগুলো এখানে অনেক ভালো বিক্রি হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার সহধর্মিণী গাছ কিনতেছে। অলরেডি সে কয়েকটা গাছ কিনছে। আমরা এখানে বেশ কয়েকটা গাছ কিনে ফেলেছি। তার মধ্যে একটি ছিল একটি চন্দ্রমল্লিকা, একটি হলুদ গোলাপ, দুইটি লাউ গাছ এবং একটি বাগান বিলাস। এই গাছগুলো নিয়ে আমরা দ্রুত বাসায় চলে আসলাম, কারণ শীতকাল, বাইরে অনেক ঠান্ডা, সাথে আমার মেয়ে ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।